কল্পনা করুন তো, নীল আকাশে কোনো ডানা কিংবা প্যারাশুট ছাড়াই কেউ ঘুরে বেড়াচ্ছে। শুনতে অবাস্তব মনে হলেও আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু দৃশ্য দেখাতে চলেছি যা আপনার চোখকে বিশ্বাস করতে বাধ্য করবে। ক্যামেরা যদি ঠিক সময়ে ওই জায়গায় না থাকতো, তবে প্রকৃতির এই অদ্ভুত রহস্য আর মানুষের অবিশ্বাস্য সব কাণ্ড আমরা চিরতরে মিস করতাম। বিশেষ করে এই যুগে এসে মানুষ কিভাবে কোনো ডানা কিংবা প্যারাশুট ছাড়াই আকাশে উড়ছে তা দেখলে আপনি স্তম্ভিত হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনি এমন কিছু দেখতে চলেছেন যা এর আগে আপনি আর কখনো দেখেননি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক।
Don't worry, nobody's inside. Every
প্রথমেই এই অসাধারণ ভিডিও ক্লিপটি দেখুন। এই মানুষগুলো নীল আকাশে ভেসে বেড়াচ্ছে মেঘের উপরে, কিন্তু অবাক করা বিষয় হলো তাদের পিঠে কোনো প্যারাশুট নেই, নেই কোনো ডানা কিংবা কোনো যান্ত্রিক উড়ন্ত যন্ত্র। দেখে মনে হচ্ছে তারা যেন বাতাসের উপর দিয়ে স্লাইড করছে। কিন্তু কিভাবে এটা সম্ভব? বিজ্ঞানের রহস্যটা ঠিক কি? আসুন সহজ করে বুঝি। এই স্কাই ড্রাইভাররা সাধারণত দশ হাজার থেকে পনেরো হাজার ফুট উচ্চতার বিমান থেকে লাফ দেয়। প্রথমে কিছু সেকেন্ড তারা দ্রুত গতিতে নিচের দিকে পড়তে থাকে, তবে একটি নির্দিষ্ট সময়ের পর বাতাসের বাধা বা এয়ার রেজিস্ট্যান্স তাদের পতনের গতিকে ধীর করে দেয় এবং তারা একটি স্থির গতিতে নিচের দিকে নামতে থাকে। এই সময়টাতেই তারা বাতাসে ভেসে থাকার অনুভূতি পায়। সহজ ভাষায় বললে, আমরা যেমন পানিতে সাঁতার কাটার সময় হাতের ধাক্কায় পানির উপর ভেসে থাকি, ঠিক তেমনই উপরে বাতাসের ঘনত্ব এত বেশি থাকে যে তা একটি অদৃশ্য দেওয়াল বা এয়ার কুশন তৈরি করে। এই ঘন বাতাসের উপর ভর করেই তারা ঠিক সাঁতার কাটার মতো করে আকাশে ভেসে বেড়ায়। এই ক্লিপটি দেখুন, একটি কুমির আর একজন মানুষ দুজনেই দুজনের দিকে এগিয়ে আসছে, কিন্তু মানুষটি দেখুন কোনো ভয় ডর ছাড়াই কুমিরের কাছে গেল এবং কুমিরটিকে স্পর্শ করছে। এবার স্ক্রিনে থাকা এই ভিডিওর দিকে লক্ষ্য করুন। পাহাড়ের গা ঘেঁষে ধোয়ার মতো ওটা আসলে কি বেরিয়ে আসছে?
Dude, that's gonna hit the road. That's on the road right there.
প্রথম দেখায় মনে হতে পারে কোনো অগ্নিগিরির উদ্গীরণ কিংবা বড় কোনো বিস্ফোরণ, কিন্তু আসল সত্যটা আরও ভয়ঙ্কর।
Hopefully no one was under that.
এটি একটি বিশাল পাহাড়ের ধস।
Dude, that's on the road.
যখন পাহাড়ের বিশাল কোনো পাথুরে অংশ ভারসাম্য হারিয়ে নিচের দিকে পড়তে থাকে, তখন প্রচণ্ড ঘর্ষণের ফলে প্রচুর ধূলিকণা আর পাথরের গুঁড়ো বাতাসে মিশে যায়, যা দেখতে ঠিক অগ্নিগিরির ধোঁয়ার মতো মনে হয়।
It was close. If it, if it was closer, maybe it, that was on purpose. That is so Holy, that's insane.
পাহাড়ের ফাটলে জল জমে যাওয়া কিংবা ভূমিকম্পের কম্পনের ফলে মাটির বাঁধন যখন আলগা হয়ে যায়, তখন কয়েক টন ওজনের পাথর হাজার ফুট উপর থেকে নিচে আছড়ে পড়ে।
I can't believe we got to see that. Hopefully no one was under it. I know. Oh my God, look at all that.
তখন উৎপন্ন প্রচণ্ড শক্তি আশেপাশের বাতাসকে ধুলোবালিতে ভরিয়ে দেয়।
Dude, that's gonna hit the road. That's on the road right there.
এই ড্রোন ক্যামেরার যুগ না থাকলে পাহাড়ের এই ভয়ঙ্কর রূপটি আমরা কখনোই এভাবে দেখতে পেতাম না।
Hopefully no one was under that. Dude.
একটি মেয়ে সমুদ্রে সাঁতার কাটছিল, তার সাথে দেখেন কি ঘটে। ভাগ্য ভালো যা আল্লাহর রহমতে মেয়েটি বেঁচে গিয়েছিল। সবাই স্টেডিয়ামে বসে ফুটবল খেলা দেখছিল, কিন্তু হঠাৎ করেই ক্যামেরায় রেকর্ড হয়ে যায় এই অবাক করা জিনিসটি। এটি দেখে কোনো ড্রোন কিংবা প্লেন বা এই ধরনের কিছু মনে হয় না। আপনি কি মনে করেন এটা কি হতে পারে? এই ভিডিওটি দেখেন, যদি ক্যামেরা না থাকতো তবে কি এমন দৃশ্য আপনি কখনো দেখতে পারতেন? বরফে ঢাকা এই দৃশ্যটি দেখুন। আমরা সাধারণত দেখি পশু পাখিরা এলোমেলো ভাবে চলে, কিন্তু এখানে দেখুন এই অবলা প্রাণীগুলো কত সুন্দর লাইন ধরে এগোচ্ছে। আসলে মানুষ চাইলেই সবকিছু করতে পারে, এমনকি এই বুনো প্রাণীদেরও নিজের বুদ্ধিতে পোষ মানিয়ে শৃঙ্খলায় আনতে পারে। ক্যামেরা না থাকলে মানুষের এই অবিশ্বাস্য দক্ষতা আর প্রাণীদের এমন শৃঙ্খলার দৃশ্য আমরা কখনোই দেখতে পেতাম না। এবার এই ভিডিওটি দেখুন। আপনারা তো রাস্তায় গাড়িকে অনেক জোরে চলতে দেখেন, কিন্তু এবার দেখুন গাড়ি কিভাবে সরাসরি আকাশে উড়ে যাচ্ছে, ঠিক যেন একটা আস্ত plane.
Don't worry, nobody's inside. Every July the fourth since two thousand five.
ভালো করে লক্ষ্য করুন, এই দৃশ্য দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা কি শুধুই কোনো পাগলামি নাকি প্রযুক্তির বড় কোনো সাফল্য? আপনাদের কি মনে হয়, এভাবে আকাশে গাড়ি ওড়ানো কি আসলে ঠিক, নাকি এটা মানুষের বিপদ ডেকে আনবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন। বন্ধুরা, প্রযুক্তি কতটা আধুনিক হয়েছে তা আমাদের পরের ক্লিপটি দেখলেই বুঝবেন। দেখুন মানুষ কিভাবে এক টাওয়ার থেকে অন্য টাওয়ারে উড়ে যাচ্ছে। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে এখানে কোনো গাড়ি বা প্লেন লাগছে না। মানুষ স্রেফ একটি রশির মতো সরু তার বা বস্তুর উপর দিয়ে বাতাসের বেগে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলে যাচ্ছে। পৃথিবী কি সত্যি পাল্টে যাচ্ছে? যাতায়াতের এই আধুনিক উপায়টি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
Kilometers per hour.
এই দৃশ্যটি দেখুন।
Whoa, this wind is awesome.
I gotta make sure my stuff isn't getting messed up in here. Catch the umbrella.
Sends tephra into the air, solid volcanic particles that rise into the atmosphere and later settle back to the ground.
এই দৃশ্যটি দেখুন, দেখে মনে হচ্ছে যেন পানির স্রোতের মতো আগুনের কোনো নদী বয়ে যাচ্ছে।
Mount Etna is Europe's tallest and most active volcano, and it's almost never truly asleep.
এটি আসলে ফুটন্ত গরম লাভা। এমন দৃশ্য সাধারণত আইসল্যান্ডের মতো সক্রিয় আগ্নেয়গিরির দেশে দেখা যায়। যখন মাটির নিচে প্রচণ্ড চাপে পাথর গলে তরল হয়ে যায়, তখন তা পাহাড়ের মুখ দিয়ে বের হয়ে আসে। প্রকৃতির এই রূপটি যতটা সুন্দর, তার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর।
On January the first, twenty twenty-six, it stirred again. A new fissure opened on its slope, and fresh lava poured out.
এই লোকটিকে দেখুন, আল্লাহ তাআলা তাকে কিভাবে সাগরের বিশাল ঢেউ থেকে বাঁচিয়ে দিল। এবার বাতাসের শক্তির খেলা দেখুন। বাতাসের প্রচণ্ড ঝাপটায় একটি সম্পূর্ণ চাল কিভাবে উপরে উড়ে গেল। এবারে হাতির এই মজার দৃশ্যটি দেখুন। বরফে ঢাকা সুইজারল্যান্ডের পাহাড়ের এই দৃশ্যটি দেখুন। পাহাড়ের উপর দিয়ে হাঁটার সময় একজনের পা স্লিপ কেটে যায়, কিন্তু ভাগ্য ভালো যে তার হাতে থাকা আইস এক্স দিয়ে সে বরফ আঁকড়ে ধরে এই জায়গায় নিজেকে আটকে ফেলে। সমুদ্রের নিচে এই ডুবুরির কাছে একটি অদ্ভুত সামুদ্রিক প্রাণী এসে তাকে স্পর্শ করছে এবং ডুবুরিটিও এর মজা নিচ্ছে। এই লোকটিকে দেখুন, সে সাগরের মাঝখানে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু তার নৌকায় বারবার একটি সামুদ্রিক প্রাণী ওঠার চেষ্টা করছিল এবং তার পিছুই ছাড়ছিল না।
Even a big crocodile behaves nearly like a tame cat.
আমরা সাধারণত কুমিরকে দেখে ভয় পাই, কিন্তু এই লোকটিকে দেখুন, সে কুমিরকে কিভাবে এই জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছে। আপনি এই জায়গায় হলে কি করতেন?
Oui, tiens pas sa vie ben, ben, lui.
Ça vit bien, bien.
Hey, wow!
Hey boy.
Oh, oh, oh,
Hop, bon, on va le laisser lui, là.
oh.
Wow.
আর এই শেষের ভিডিওটি দেখে আপনি নিজে অবাক হবেন। প্রথমে ভেবেছিলাম লোকটি স্রোতে ডুবে যাবে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে লোকটির কোনো ক্ষতি হলো না। এইরকম আরও রহস্যময় এবং আশ্চর্যজনক ভিডিও দেখতে চাইলে আমাদের আশ্চর্য দুনিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।
He went under the fall. Went completely under the fall. Well, he looks good to go. Not the line he was looking.